মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলার শারদ উৎসবের নতুন সংযোজন দুর্গাপুজো কার্নিভাল। শুধু কলকাতা কেন্দ্রিক নয়, জেলায় জেলায় পুজো উদ্যোক্তারা অংশগ্রহণ করেন এই কার্নিভালে। চলতি বছরে দুর্গাপূজা শেষ হলেও এর রেশ ধরে চলবে শিল্প সংস্কৃতির উদযাপন। কলকাতায় রেড রোডে চলছে কার্নিভালের প্রস্তুতি। দু হাজার ষোলো সালের পর এটি হবে বৃহত্তম কার্নিভাল, যেখানে একশো তেরোটি পুরস্কার জয়ী সেরা পুজো কমিটি অংশ নেবে। অর্থাৎ একশো তেরোটি পুরস্কার জয়ী পুজো কমিটি অংশগ্রহণ করবে দু হাজার পঁচিশের দুর্গাপুজো কার্নিভালে। দু হাজার ষোলো সালে কার্নিভাল শুরু হওয়ার পর থেকেই যা সর্ববৃহৎ কার্নিভাল হতে চলেছে। গত বছর উননব্বইটি পুজো অংশ নিয়েছিলেন। এর আগেও দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে প্রায় একশোটি পুজো অংশ নিয়েছিল। শহরের দুর্গাপুজো মণ্ডপগুলির মতো এ বছরে কার্নিভালের প্রদর্শনীতেও সমসাময়িক নানান বিষয়ে উঠে আসতে চলেছে। ব্যুরো রিপোর্ট, Samayer Barta Digital.